চোখ রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। আজ আবারও রাজপথ উত্তপ্ত, ফের রাজপথে নামলেন চাকরি প্রার্থীরা। এসএসসির নতুন চাকরি প্রার্থীদের বিধানসভা অভিযানকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে কলেজ স্কয়ার চত্বরে। হাতে প্ল্যাকার্ড, গলায় প্রতিবাদের সুর, ফের রাস্তায় নেমে দাবি তুলছেন চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলে রয়েছে, একের পর এক পরীক্ষা নিয়ে হলেও প্রকাশিত হচ্ছে না নিয়োগ তালিকা। ফলে অনিশ্চয়তার মধ্যেই দিন কাটাতে বাধ্য হচ্ছেন হাজার হাজার চাকরি প্রার্থী। আজকের এই বিধানসভা অভিযানে মূল দাবি যেগুলি নিয়ে তারা আজকের এই অভিযান করছে সেগুলি হলো নিয়োগ প্রক্রিয়া দ্রুত সমাধান, যত দ্রুত সম্ভব যোগ্যতার ভিত্তিতে নিয়োগ তালিকা প্রকাশ, আদালতের নির্দেশ মেনে প্রক্রিয়াকে স্বচ্ছ করা, দুর্নীতিমুক্ত স্বচ্ছ নিয়োগের নিশ্চয়তা। চাকরি প্রার্থীদের বক্তব্য, বছরের পর বছর থেকেও চাকরির দেখা পাচ্ছি না, পরিবার চালানো কঠিন হয়ে যাচ্ছে এই মুহূর্তে। আজকে আমাদের পাশে কেউ না থাকলেও আমরা রাস্তায় নেমে আবারও জানিয়ে দিতে চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে বাড়ি ফিরব। অন্যদিকে পুলিশের তরফে এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জারি করা হয়েছে। মেট্রো চ্যানেল থেকে বিধানসভার সামনে সব জায়গাতেই মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় তার জন্য ব্যারিকেড বসানো হয়েছে বিভিন্ন মোড়ে। কয়েক জায়গায় সাময়িকভাবে যান চলাচলও নিয়ন্ত্রণে আনা হয়েছে। চাকরি প্রার্থীদের এক অংশের দাবি, তারা শান্তিপূর্ণভাবেই এই বিক্ষোভ করছেন, অথচ তাদের বারবার বাধা দেওয়া হচ্ছে। অন্যদিকে প্রশাসনের তরফে জানানো হয়েছে যাতে জনজীবন ব্যাহত না হয় তার জন্যই তারা এই ধরনের প্রয়োজনীয় ব্যবস্থাগুলি নিয়েছে। গত কয়েক বছরে একাধিক নিয়োগ দুর্নীতির মামলায় নানান জটিলতা তৈরি হয়েছে। আদালতের নির্দেশে বহু নিয়োগ বাতিল করা হয়েছে। আবার নতুন করে নিয়োগের প্রক্রিয়া শুরু হলেও তা কতটা স্বচ্ছভাবে হবে সেই নিয়েও প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। এসএসসির নতুন প্রার্থীদের আজকের এই পদযাত্রায় রয়েছেন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর বহু পরীক্ষার্থী। তাদের সাফ কথা, এই লড়াই আমাদের ভবিষ্যতের লড়াই, আমরা না পাওয়া পর্যন্ত রাস্তায় থাকবো। এখন দেখার বিষয়, চাকরি প্রার্থীদের এই লাগাতার আন্দোলনের মুখে প্রশাসন কি পদক্ষেপ নেয়, দ্রুত কোনো সমাধান আসে কিনা, নাকি আবারও দীর্ঘ অনিশ্চয়তার মধ্যেই বা অন্ধকারেই ঢেকে যায় তাদের এই ভবিষ্যৎ। এভাবেই আজ ফের রাজপথে প্রতিধ্বনিত হলো চাকরি প্রার্থীদের দাবি, স্বচ্ছ নিয়োগ চাই, ন্যায্য অধিকার চাই।
দশ নম্বর অবিলম্বে বাতিল করতে হবে, সেটা আগেও দেওয়া যাবে না, পরেও দেওয়া যাবে না। দুই নম্বর দাবি, আমাদের এক লক্ষ শূন্য পদ বাড়াতে হবে। এক লক্ষ শূন্য পদের মধ্যে পঞ্চাশ হাজার একাদশ দ্বাদশ, পঞ্চাশ হাজার হচ্ছে নবম দশম। আমাদের এই যে প্যানেল অফ এক্সপায়ারি যেটা হয়েছে, অর্থাৎ অর্থাৎ যেটা মেয়াদ উত্তীর্ণ প্যানেল, তার সমস্ত প্রার্থীদের নাম, চাকরি প্রার্থীদের নাম আমার জনসম্মুখে আনতে হবে এবং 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 সমস্ত ওএমআর জনসম্মুখে আনতে হবে। কারণ এটা অলরেডি অমৃতা সিনহা সেটা অর্ডার দিয়েছেন, সে ওএমআর আপনার পাবলিশ করার কথা, কিন্তু যারা কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের প্রত্যেকের অরিজিনাল ওএমআর কিন্তু পাবলিক ডোমেনে আনতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা এই রাজপথে নেমেছি। যতক্ষণ আমাদের আমাদের যতক্ষণ দাবি পূরণ না হবে আমরা রাজপথ ছাড়বো না। এ বাংলা এ বাংলা নেতাজির বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা রবি ঠাকুরের বাংলা, এ বাংলা নজরুলের বাংলা। আমরা চোখে চোখ রেখে কথা বলতে জানি, আমরা আন্দোলন করতে জানি। বাংলার মানুষ অধিকারকে ছিনিয়ে নিতে জানে, আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে নেব। না হলে একটা কথা বলি, আগামীতে বলও আমাদের হাতে, ব্যাটও আমাদের হাতে, ঠিক জবাব দিয়ে দেবো। দেখুন, আমাদের একটা একটা জায়গা আপনারা জানেন, আমাদের টোটাল সত্তর নম্বরের সত্তর নম্বরের পরীক্ষা, ষাট নম্বর হচ্ছে রিটেন, দশ নম্বর একাডেমিক স্কোর। কাট অফ কত হচ্ছে? এই সত্তরে কাট অফ হচ্ছে সাতাত্তর, সত্তরে কাট অফ কত হচ্ছে তিয়াত্তর, সত্তরে কাট অফ কত হচ্ছে পঁচাত্তর। এবং দেখো, এবং দেখুন, এই যে দেখুন যে আমাদের যে সত্তরের যে নাম্বারের যে কাট অফ, সত্তরের নাম্বারের যে কাট অফটা সাতাত্তর হচ্ছে, এটা কি করে সম্ভব দিদি? কারণটা হচ্ছে, আমি একটা কথাই বলি, এই রাজ্য সরকার তথা এসএসসি তাদের চুরির কলঙ্কটাকে, তাদের কলঙ্কটাকে ঢাকার জন্য দশ নম্বর বর্ম তৈরি করেছে। এই দশ নম্বর দিয়ে যেন তাদের চাকরিটা আবার দেওয়া যায়।
উদ্দেশ্য প্রণোদিতভাবে করা।
একদম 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 উদ্দেশ্য প্রণোদিত হবে, কারণ তাদের কলঙ্কটাকে ঢাকার জন্য দশ নম্বর বর্ম যেন রাজপথে কুকুরের মতো টানতে টানতে যেন ক্যাবিনেটের মন্ত্রীদের না মারে। কারণ এত এত কোটি কোটি টাকা তুলেছে, কোটি কোটি টাকা। আপনি জিজ্ঞেস করুন, এ বাংলার কোন মানুষটা বিনা পয়সার চাকরিটা পেয়েছে? জিজ্ঞেস করুন, কাউকে না কাউকে পাঁচটা টাকা কোন না কোনো নেতা মন্ত্রীকে দিতে হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন, আপনারা প্রত্যেকে জানেন। না, একদমই নয়, একদমই নয়। কারণটা দেখুন, আপনি আমি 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 হচ্ছি বাংলা ছাত্র, এটা হচ্ছে বাংলা মাতৃভাষা, মাদার টাং, মাতৃভাষা বাংলা। একাদশ দ্বাদশে মোট সিট সংখ্যা তিনশো ছটা। কি করে হয় বলুন দেখি? এ বাংলা বাঙালির রাজ্যে আমাদের মাদার টাং বাংলা, আমরা জন্মের পরে বাংলা ভাষা বলতে শিখেছি। মোট তিনশো ছখানা সিট এ বাংলায়, যেখানে যেখানে সত্তর নম্বরের পরীক্ষা তিয়াত্তর কাটা, এটা কি করে হয়? কি করে? দেখুন দেখুন আমাদেরকে যে সমস্ত ফ্রেশাররা রয়েছে তাদেরকে কিন্তু একদম অন্ধকারে রাখা হয়েছে। দেখুন, আপনি যদি আপনি যদি গেজেটটা লক্ষ্য করেন তাহলে দেখবেন এক এক জায়গায় এক এক রকম লেখা। ভাষাটা বুঝবেন দাদা, গেজেট কি আমরা পড়িনি? অবশ্যই আমরা বরাবরই বিরোধিতা করেছি, বরাবরই বিরোধিতা করেছি, কিন্তু কমিশন এটা নিয়ে কোনো কর্ণপাতই করেননি। কারণটা তারা চাকরিটা ফ্রেশারদের দিতে চায়নি, তারা চোরদের চাকরি দিতে চেয়েছিল। দিদি প্রতিশ্রুতি দিয়েছিলেন ডাবল ডাবল চাকরির কথা, ডাবল ডাবল চাকরি দেবেন কি ডাবল ডাবল চাকরিটা চুরি করে নেওয়া হয়েছে দাদা, চুরি করে বিক্রি হয়েছে, ডাবল ডাবল চাকরি, ডাবল ডাবল চাকরি। এই যে, এবং দেখুন, এই যে আমাদের এই যে সত্তর সত্তরের কথা বারবার করে বলছি, আমাদের সত্তরের টোটাল নাম্বারে পরীক্ষা, কাট অফ যে সাতাত্তর, সত্তরে সাতাত্তর কি করে হয়?
আবারও আসছি পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ কিছু খবরের আপডেট নিয়ে, তখন চোখ থাকুক এই বেলা বাংলার পর্দায়।